গোয়ালিয়রে বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে আমার পেছনে এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে টিম ইন্ডিয়া, কিন্তু ভারতীয়রা অনুশীলনে এসেছে নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পরে। এর কারণ হতে পারে দিনের আলোর পরিবর্তে পুরোটাই ফ্ল্যাড লাইটের আলোয় ম্যাচের আবহে প্রস্তুত হতে চায় তারা। তবে ভারতীয়দের বডি ল্যাঙ্গুয়েজ, গতকালকের ট্রেনিং সেশন সব কিছু দেখে মনে হচ্ছে এই সিরিজের আগে অনেকটা ফুরফুরে কিংবা হালকা মেজাজে আছে team India. Stretching, running, catching, bowling, batting সবই করেছে টিম ইন্ডিয়া, কিন্তু কেমন যেন একটা গা ছাড়া ভাব পুরো দলের মধ্যে। বাংলাদেশের ক্রিকেটে প্রচলিত একটা প্রবাদ ঠিক যেন মিলে যায়, এ যেন পিকনিক ক্রিকেটের আবহ। শুধু অনুশীলনেই নয়, ঢিলেমি ছিল আরও এক জায়গাতে। স্থানীয় সময় বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ভারতের প্রি ম্যাচ সংবাদ সম্মেলন হবার কথা। সম্মেলন কক্ষে এক ঘন্টারও বেশি সময় অপেক্ষা করার পর ফিরে গেছেন গণমাধ্যম কর্মীরা। কেন দেরি হচ্ছে জানা নেই কারো। ভারতীয়দের এমন ঢিলে ঢালা ভাবের কারণ হতে পারে টেস্টে বাংলাদেশ দলের অসহায় আত্মসমর্পণ। হয়তো নাজমুল শান্তদের একই রকম দাপট দেখিয়ে টি টোয়েন্টিতেও হারাবে, এমনটাই বিশ্বাস তাদের। দর্শক, বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কেমন হতে পারে ভারতীয় স্কোয়াড, সেই বিষয়ে একটি ধারণা নিতে আমরা একজন ভারতীয় গণমাধ্যম কর্মীর সঙ্গে যুক্ত হচ্ছি।
India's playing eleven will be Abhishek Sharma and Sanju Samson. They will open the inning for India. Sanju Samson will be the wicket-keeper batsman as well.
ভারতের একাদশে থাকবে Abhishek Sharma, Sanju Samson, Surya Kumar Yadav তিনে, চারে Riyan Parag, পাঁচ নম্বরে Hardik Pandya, ছয়ে শিবম Dube থাকলেও ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন তিনি, তার জায়গায় থাকবেন তিলক Varma, সাতে রিঙ্কু সিং, এরপরের জায়গায় ওয়াশিংটন সুন্দর, Rabi Bishnoi.
Number three uh, will go to uh, Suryakumar Yadav, the captain. And at number four, I, I think that uh, Riyan Parag will come. So number five uh, will be Hardik Pandya. Number six uh, will go to Rinku Singh or either Shivam Dube.
দুই specialist pacer হিসেবে থাকবে আর্শদীপ সিং ও হর্ষিত রানা।
If Rinku Singh will come at number six.
তবে এদিন খুব মনোযোগ দিয়ে পিচ দেখেছেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। উইকেটে দাঁড়িয়ে অন্তত পনেরো থেকে বিশ মিনিট ভেন্যুর কিউরেটরের সাথে কথা বলেছেন ভারতীয় কোচ। উইকেটের প্রকৃত চরিত্রটা নিশ্চিতভাবেই বুঝিয়ে দেওয়া হয়েছে ভারতীয় ম্যানেজমেন্টকে। অথচ বাংলাদেশ দলের অনুশীলনের পুরোটা সময় পিচ ঢেকে রেখেছিল গ্রাউন্ডস কর্মীরা। Hasanur Rahman, Jamuna sports, Gwalior, Bharat.